আসসালামু আলাইকুম। দেশি মুরগির ডিম যারা নিয়ে খুঁজেন পান না, তারা অবশ্যই আমাদের কাছে চলে আসবেন দেশি মুরগির ডিম নেওয়ার জন্য। আমরা কিন্তু 100% ভালো মানে দেশি মুরগির ডিমগুলা দিয়ে থাকি। বাংলাদেশের বহু জায়গায় এই হ্যাচারি চালায় অনেক লোকজন। আমরা কিন্তু 1000 পিসের কম কিন্তু এই ডিমগুলা বিক্রি করি না, কমপক্ষে 1000 পিস নিতে হবে। সেটা কারণটা হলো, যখন আপনি 100, 200, 300, 500 ডিম নিবার যাবেন, তখন কিন্তু খরচটা ভাই বেশি পড়ে যায়। বেশি খরচটা যখন পড়ে, কাস্টমারের কাছে বললে তাদের সাথে হিসাব মিলে না, তখন তারা এই ডিমগুলা নিতে চায় না। এর জন্য বলি, যারা ডিম নেবেন কমপক্ষে 1000 পিস, 1000, 2000, 3000, 4000, 5000, 10,000, যা ডিম লাগে আমাদের কাছে ফোন দেবেন। আমরা মোটামুটি ভালো মানে একদম বীজ ডিম যেটা বাচ্চা হবে ওই ডিমটা আপনাকে দিয়ে থাকবো। আর যারা ভাবতেছেন যে আমার বাচ্চার দরকার নাই, শুধু খাওয়ার জন্য দেবেন, তারা অল্প মূল্যে আমাদের কাছ থেকে এই খাওয়ার ডিমগুলো নিতে পারেন অল্প মূল্যে। সেটা আমি এমন রেটে দিব যে বাংলাদেশের ভিতরে আর কেউ আপনাকে এই কম দামে, এই কম রেটে এটা কিন্তু দেবে না। আমরা সবসময় 100% পিওর দেশি মুরগির বাচ্চা এই জন্য এই ডিমগুলা সেল করে থাকি। আমাদের কাছ থেকে একদিন বয়সী, 15 দিন বয়সী, 20 দিন বয়সী, এমনকি বিভিন্ন বয়সী। দেখেন এই জায়গায় আমাদের এই জায়গায় দেখেন, এই যে দেশি দেখছেন, এই যে দেশি মুরগির বাচ্চাগুলা, এই বাচ্চাগুলা কিন্তু আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। এরকম ভালো মানের দেশি মুরগির বাচ্চা নিতে চাইলে অবশ্যই চলে আসতে হবে ইয়াছিন এগ্রো জামালপুর। আর এখানে আসলেই এই ভালো মানের দেশি বাচ্চাগুলো পাওয়া সম্ভব। আপনি বাংলাদেশের যে জায়গায় থাকেন, আসতে পারবেন না, আমরা পাঠিয়ে দিব। আসবেন, এসে দেখে বুঝে নেবেন। এবং আমাদের কাছে আরো কিছু বড় বাচ্চা আছে, দেখাইতেছি, ওই দেখেন, ওই সাইড আছে।
বয়স দিয়ে পরে।